আমরা থেকে মধুমা মাহমুদা প্রধানের নেতৃত্বে এক সুবিশাল মিছিল আমাদের মঞ্চের সামনে থেকে এগিয়ে আসছে, ওনাদেরকে স্বাগত জানাই। সরকারের পর থেকে আদায় করে দিতে পারেনি। পরবর্তী মুহূর্তে মানিক দাদার নেতৃত্বে, ভারতের নেতৃত্বে একটা বড় মিছিল আমাদের সভাস্থলের সামনে থেকে এগিয়ে আসছে, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই মুহূর্তে রানাদার নেতৃত্বে।
মহিলা তৃণমূল ব্লকের নাজমা সুলতানা। এরপর বরণ করে নেবে জয়দেব ঘটক মহাশয়কে বিসলাম শেখ।
মহাশয়, এছাড়াও আমাদের কান্দি পৌরসভার পৌরপিতা অত্যন্ত প্রিয়
বললাম ভরতপুর ওয়ান ব্লক তৃণমূল সভাপতির অনুমতি নিয়ে স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব ভরতপুর ওয়ান ব্লক তৃণমূল কংগ্রেসের।
শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার বঞ্চনার জন্য সকলকে একত্রিত করতে বলে আগেই দেখলেন অঙ্গনওয়াড়ির কেন্দ্রে তিনি ভাতা বৃদ্ধি করেছেন। এছাড়াও আপনাদেরকে।
জানাই, সালাম জানাই, স্নেহ ভালোবাসা জানাই। আমার সামনে এই এলাকার গুরুজন, মাতৃমণ্ডলী, ছোট ভাই, বন্ধু থেকে শুরু করে একদম প্রত্যন্ত বুথের নেতৃত্বরা থেকে শুরু করে অঞ্চল প্রধান, সভাপতি, নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের থেকে পঞ্চায়েত সমিতি, সর্বস্তরে নেতৃত্বের উপস্থিতি এই মঞ্চে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছে মানুষের অধিকার প্রতিষ্ঠার দাবি নিয়ে। দশ তারিখ ব্রিগেড চলো, দশই মার্চ ব্রিগেড চলো। সভার নাম জনগর্জন সভা, অর্থাৎ বাংলার মানুষ একসাথে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে সারা বাংলার মানুষের উপর যে বঞ্চনা কেন্দ্রীয় সরকারের, বিজেপি পার্টির, বিজেপি সরকারের, সেই গৃহহীন মানুষদের এগারো লক্ষ গৃহের টাকা বন্ধ করে রেখেছে আজ দীর্ঘ চার বছর ধরে। বিগত তিন বছর গৃহ নির্মাণে কোনো টাকা দেয়নি। বিগত আড়াই বছর প্রায় হতে চলল একশো দিনের শ্রমিকদের টাকা দেয়নি। শুধু তাই নয়, বাচ্চাদের পড়াশোনার স্কুলের টাকা বন্ধ, স্বাস্থ্যকেন্দ্রের টাকা বন্ধ, গ্রামীণ উন্নয়নের টাকা বন্ধ, পানীয় জলের টাকা বন্ধ। অর্থাৎ আমার বাড়ি, আমার জল, আমার রাস্তা সব টাকা বন্ধ করেছে। অপরাধ দু হাজার একুশে বাংলার মানুষ বহিরাগতদের এই বাংলা থেকে হটিয়ে দিয়েছে।
দেখলেন আমাদের আটটা অঞ্চলের যারা নেতৃত্ব কর্মী সকলকে নিয়ে এই জনগর্জন যে সভা দশ তারিখে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় ডাক দিয়েছেন, সেই উপলক্ষে আমরা বেশ কিছুদিন ধরে বিভিন্ন প্রান্তে মিটিং মিছিল করে সাধারণ মানুষকে জানাচ্ছি দশ তারিখে ব্রিগেড যাওয়ার জন্য।